আল্লামা ইমাম শরফুদ্দিন বুসুরি যিনি প্যারালাইসিস হয়ে গেলেন, অসুস্থ হয়ে গেলেন, প্যারালাইসিসের রোগী কিন্তু সাধারণত চলতে পারে না, পারে পারে না, তারা হুইল চেয়ারের মধ্যে বসে কোন রকমে কোন রকম কথাবার্তা বলে, হাতও চলে না, পাও চলে না। আল্লামা ইমাম শরফুদ্দিন বুসুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তার মধ্যে পড়ে গেলেন, আমার শরীর অচল হয়ে গেছে, আমার হাত চলে না, আমার পা চলে না, আমার হাত পা অচল হয়ে গেছে, আমি এই অচল হাত পা দিয়ে আমি কি করব, আমি কি করব, আমি আমার নবীর উপর দুরূদ শরীফ পড়ব। সুবহানাল্লাহ। তখন সে আল্লামা ইমাম বুসুরি রাত্রির বেলায় রাতের বেলায় যখন সকল মানুষ যখন ঘুমিয়ে গেল, আল্লামা ইমাম শরফুদ্দিন বুসুরি তখন নবীর শানে একটা নাত রাসূল লিখতে শুরু করছে। সুবহানাল্লাহ। যে নাত রাসূলটা মাদ্রাসার মধ্যে পড়ানো হয়, কোথায় পড়ানো হয়? মাদ্রাসার মধ্যে যে নাত রাসূলটা পড়ানো হয়, যেটাকে বলা হয় কসিদায়ে বুরদা। কসিদায়ে কি? বুরদা। হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু, এরকম অনেক বিয়াল্লিশ লাইনের কবিতা লিখছে। কয় লাইনের? বিয়াল্লিশ লাইনের কবিতা তিনি সারা রাত আর ঘুমায় না, লিখতে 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 বিয়াল্লিশ লাইন পর্যন্ত লিখেছে। বিয়াল্লিশ লাইন পর্যন্ত লিখে হঠাৎ করে তার ঘুম চলে আসছে। ঘুমের ঘরে স্বপ্ন দেখেন রহমাতুল্লিল আলামিন নবী দুজাহান তার ঘরের মধ্যে আগমন করছে। সুবহানাল্লাহ। আল্লামা ইমাম শরফুদ্দিন বুসুরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে পেলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরের মধ্যে আগমন করেছে। আগমন করে নবীজি আসার সময় একটা চাদর নিয়ে আসছে, এই চাদরটা ইমাম বুসুরির গায়ের মধ্যে জড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। শীতের সময় আপনারা শাল গায়ে দেন না? শাল শীতের সময় আমরা কি দেই? শাল গায়ে দেই, চাদরকে আমরা জড়িয়ে ধরি, জড়িয়ে দিই গায়ের মধ্যে যাতে ঠান্ডা না লাগে। নবীজি শরফুদ্দিন বুসুরির ঘরের মধ্যে আইসা শরফুদ্দিন বুসুরির গায়ের মধ্যে চাদর জড়িয়ে দিয়েছেন এবং তার গায়ের মধ্যে হাত বুলিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হঠাৎ করে ইমাম শরফুদ্দিন বুসুরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে তিনি হঠাৎ করে আশ্চর্য হয়ে গেলেন, হায় রে হায়, আমি কি দেখলাম, আমি কি দেখলাম। তিনি স্বপ্ন দেখলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ের মধ্যে চাদর জড়িয়ে দিয়েছেন। তিনি ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন তার গায়ের মধ্যে এখনো চাদর রয়ে গেছে।
এবং তিনি যে প্যারালাইসিসের রোগী ছিল, তিনি দেখতে পেলেন তার শরীরের দিকে তাকিয়ে দেখেন তার হাত চলে, তার পা চলে, সে দাঁড়াইতে পারে, পা নাড়াইতে পারে, উঠতে পারে, চলতে পারে। তার সাথে সাথে প্যারালাইসিস ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। দেখেন নবীজির উপর দুরূদ শরীফ পড়ার কারণে আল্লামা ইমাম শরফুদ্দিন বুসিরীর প্যারালাইসিসের রোগী তিনি সুস্থ হয়ে গেছেন। নবীজির দুরুদের এত পাওয়ার, এত বরকত, এত ফজিলত, জোর কন্যা সুবহানাল্লাহ।